ও দু হাজার পঁচিশের গাড়ি দু হাজার ছাব্বিশ সালে এসে নিয়ে যাবে, কত হবে?
পঁচিশে গাড়ি ন হাজার নশো নিরানব্বই টাকা, ন নিরানব্বই টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট, সেল মারবে চলে যাবে।
ন হাজার নশো নিরানব্বই। সেল মারবে বেরিয়ে যাবে। দু হাজার বাইশের গাড়ি অনলাইন বুকিংয়ে সাতান্ন।
সাড়ে সাতান্ন হাজার টাকা অনলাইন বুক
দু হাজার চব্বিশে লাল পরি পুরোপুরি করে দাও, সত্তর করে দাও।
তো বলো কত দেবো? সত্তর, সরাসরি পঁয়ষট্টি করে দেবো।
এবার লাল লাল ঝাল ঝাল কত গাড়ি?
কুড়ি হাজার টাকা ডাউন পেমেন্ট করবে, গাড়ি নিয়ে চলে যাবে।
চলে যাও চলে যাও। সো গাইস সো গাইস আবারও চলে এসেছি ডিসেম্বরের শেষে, ডিসেম্বরের শেষে naskar অটোমোবাইলসে। হ্যাঁ বস, naskar অটোমোবাইলসে বছর শেষের অফার নিয়ে কালেকশন দেখিয়ে দাও। রয়্যাল এনফিল্ড থেকে শুরু করে নতুন কন্ডিশনের গ্ল্যামার, টাঙ্কির কন্ডিশন দেখো, কোনো স্ক্র্যাচ নেই। আর আজকের মোবাইলের দামে বাইক দেওয়া হবে। কত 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 ভিডিওতে বলা হবে, এখন বলবো না, ভিডিওতে বলবো। একদম জলের দামে বাইক। সাইন এসপি রয়েছে, ভিতরেও কালেকশন রয়েছে, এন ওয়ান সিক্সটি রয়েছে, আরটিআর রয়েছে, এনএস রয়েছে, সব রকম কালেকশন রয়েছে, মজাদার কালেকশন রয়েছে। ফাইন্যান্সও হচ্ছে। হ্যাঁ বস, ফাইন্যান্স কিন্তু শুরু হয়ে গেছে। এখানে জলের দামে গাড়ি পাবে, সঙ্গে ফাইন্যান্স পাবে, সঙ্গে কিন্তু অফার পাবে, ডিসকাউন্ট পাবে সঙ্গে। দাদা এদিকে এসো, কেমন আছো বলো?
খুব ভালো আছি।
আর বলে দিয়েছি জলের দামে গাড়ি
যে দামে দেবো পশ্চিমবঙ্গে কোনো ডিলার দিতে পারবে না, একদম মোবাইল থেকে দাম কম।
দিতে পারবে না, একদম মোবাইলের থেকে কম দাম, মোবাইলের থেকে কম দাম দেবো, নতুন রয়্যাল এনফিল্ড দেবো, চমক রাখবো, একদম চমক দেওয়া হবে।
কিন্তু সেটা লাস্টে বলবো, এখন বললে হবে না। চুমক একটা, একটা চুমক।
ভেতরে কালেকশন তো প্রচুর রয়েছে, ছোট করে অ্যাড্রেসটা বলে দাও একদম।
অ্যাড্রেস বলবো, যারা বাইরে থেকে আসবে, বীরভূম, বাঁকুড়া, বর্ধমান, পুরুলিয়া, যে যেখান থেকে আসবে সব শিয়ালদা হয়ে জয়নগর আসতে হবে। যে জয়নগরের মহাবিখ্যাত, জয়নগর থেকে jamtala বাজার সোজা বারো, একদম সোজা রাস্তা।
আচ্ছা,
যে দুটো নাম্বার দেওয়া থাকবে, যে কোনো নাম্বারে ফোন করলে একদম
কল করবে চলে আসবে। চলো আজকে কোথা দিয়ে শুরু করবো বলো?
অনলাইন শুরু করো।
চলো আজকে লোহা দিয়ে শুরু হবে, লোহার দামে লোহা দেওয়া হবে, খেলা শুরু হবে লোহা দিয়ে।
আর ল লর দামে, একদম জলের দামে
কালেকশান দেখে নাও, একদম ব্র্যান্ড নিউ কালেকশান। কত গাড়ি?
পঁচিশে গাড়িটা কত চলাও দেখিয়ে দাও,
দু হাজার পঁচিশের ই টোয়েন্টি মডেল। গাড়িটা চলা রয়েছে কত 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 বলো, আমি বুঝতে পারছি না তো।
দেখে দাও, মিটারও দেখিয়ে দাও, সাত সাত সাতশো।
আচ্ছা সাতশো চৌষট্টি কিলোমিটার। চলো এটা সাউন্ডে শোনাবো, চলবে তো?
হুম দেখো
ও বাঘের গর্জন তো শুনে নিলাম, শুনিয়ে দিলাম। দু হাজার পঁচিশের গাড়ি দু হাজার ছাব্বিশ সালে এসে নিয়ে যাবে, কত হবে?
পঁচিশে গাড়ি দু লাখ কুড়ি করে দাও।
দু লাখ কুড়ি, আঠেরো করো।
না আচ্ছা প্রথম ভিডিও তো দু লাখ দশে করে দাও, দু লাখ দশ একদম।
আচ্ছা কত হবে? দু লাখ দশ ফাইনাল প্রাইস। দু লাখ নয় করে দাও, এক হাজার টাকা কমিয়ে দাও,
আচ্ছা এক লক্ষ নয় করে দাও।
দু লাখ ন হাজার টাকায় একদম দু হাজার পঁচিশের গাড়ি, নতুন গাড়ি, কন্ডিশন দেখে নাও, পুরো রেডি গাড়ি, শুধু তেল ভরবে চালাবে, কিচ্ছু করতে হবে না।
তেল ভরবে চালাবে, কিচ্ছু করতে লাগবে না। এক লাখ টাকা ডাউন পেমেন্ট করবে, গাড়ি নিয়ে চলে যাবে।
এক লাখ টাকা ডাউন পেমেন্ট করবে, গাড়িটা চলে যাবে, নতুন গাড়ি, একদম নতুন কন্ডিশন। চলো এরপরে দেখাবো আরও একটা নতুন গাড়ি। দাদা নতুন তো, চকচক করছে পুরো, পুরো চকচক করছে একদম।
একদম নতুন নতুন চকচক করতে গাড়ি।
ওহ মাই গড, এটা কত গাড়ি?
কুড়ির
দু হাজার কুড়ির গ্ল্যামার, কত হবে?
কুড়ির গাঁও সব ভিডিও, প্রত্যেকটা ভিডিও সাড়ে আট টাকা দাম রাখি,
সাড়ে আটটা, ওটা তো আকাশ ছোঁয়া প্রাইস।
তাহলে কত করে দেবে? পঞ্চাশ, পঞ্চাশ, পঁয়তাল্লিশ, আটত্রিশ করে দাও, যাও আটত্রিশ হাজার টাকা।
এটা মাটিতে আসো, মাটিতে নামো, পঞ্চাশ হাজার থেকেও নামো, পঁয়তাল্লিশ, চল্লিশ, থার্টি এইট থাউজেন্ড, আটত্রিশ হাজার টাকায় নতুন কন্ডিশনের গ্লামার, বিএস ফোরের সোয়ানো ইঞ্জিন, টায়ারের কন্ডিশন দেখো একদম সুন্দর সুন্দর কন্ডিশন, মাত্র থার্টি এইট থাউজেন্ড।
বিএস ফোরের গামার সোয়ানো ইঞ্জিন,
চলো এরপরে আরও একটা জলের দামে ফলের রস, আর না নিয়ে গেলে বন্ধুদের লস, নতুন বছর লসে কাটবে, শুরু হবে লস দিয়ে।
কত দেবে? বিরাট লস, বিরাট লস, বিরাট লস।
লাভ করতে চাইলে চলে আসতে হবে naskar অটোমোবাইলসে। কত হবে?
কত দেবে? কুড়ি হাজার।
লাগবে না, আঠারো হাজার দাও,
তাহলে নশো ন হাজার নশো নিরানব্বই টাকা, ন নিরানব্বই টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট,
ন হাজার নশো নিরানব্বই, কুড়ি হাজার টাকায় নয় বস, ন হাজার নশো নিরানব্বই, মোবাইলের থেকে কম দাম।
নিরানব্বই টাকা। হ্যাঁ, মনে হয় ক্যাশ টাকা আসবে আর নিয়ে যাবে শুধু, একদম জলের মধ্যে তেল দেবে না ছুটবে না, কেন ওই সেল মারবে চলে যাবে।
নিয়ে যাবে, মাথায় করে নিয়ে যেতে আপনাকে চলে যাবে, সেল মারবে বেরিয়ে যাবে। ন হাজার ডিস মডেল আবার ন হাজার নশো নিরানব্বই।
সবে তো গাড়িটা যে ধরাধরি করি সার্ভিস করি তবে তো একদম।
চলো এরপরে ইয়ামা স্যালুটো, দারুণ কন্ডিশনের গাড়ি।
তাও ইয়ামার, ইয়ামার ইঞ্জিন।
চলো এরপরে বাইশের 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 দুর্দান্ত গাড়ি দাদা, সাইন রেডি গাড়ি, সাইন গাড়ি, বাইশের গাড়ি, পঁচাত্তর দাও, ইয়েস,
চলো বাইশের গাড়ি কত দাম রাখবো? আমার সার্ভিস হয়নি, কত দাম দেবো? পঁচাত্তর? না না, আরও কম, আরও বলো কত, কত দিতে পারবো?
আরও কমবে, সত্তর দাও, আটষট্টি দাও, পঁয়ষট্টি দাও, কি বলছে ষাট করে দাও, একদম ফাইনাল প্রাইস।
না আরও কম, আরও কম, না আরও কম, সরাসরি আটান্ন হাজার টাকা।
দু হাজার বাইশের গাড়ি,
অনলাইন বুক করলে সাতান্ন হাজার টাকা,
সামন্ত দেখাও, দু হাজার বাইশের গাড়ি অনলাইন বুকিংয়ে সাতান্ন।
সাতান্ন হাজার টাকা অনলাইন বুক করলে একদম ক্লিয়ার করে দেবো,
দাদা বছর শেষে কি ক্লিয়ার হবে? শোরুম খালি করা অফার, মাত্র সাতান্ন হাজার টাকা।
সাতান্ন হাজার
ষাট লাগবে না, পঁয়ষট্টি লাগবে না, সাতান্ন হাজার টাকায় নীল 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 পড়ি, নীল নীল ঝাল ঝাল, লাল লাল টক টক।
একদম লীল লীল ঝাল ঝাল,
চলে আসো ক্যামেরা ভাই, চলে আসো, আরো কন্ডিশন দেখাবো, কালেকশন দেখাবো।
একদম ঝড়ের দামে দেবো, জলের দামে, আজকের ওপার জলের দামে।
জলের দামে, জলের দামে, জলের দামে। চলো R one five version three blue colour.
Version three
আগের ভিডিওতে সত্তর না পঁচাত্তর শুনছিলাম, সেটা ম্যাডাম রেখেছিলেন, আজ আজ পুরোপুরি করে দাও, সত্তর করে দাও।
কত দাম রাখবো? পঁচাত্তর রেখেছিলাম, আজ কত দেবো বলো? কত দেবো? সত্তর, সরাসরি পঁয়ষট্টি করে দেবো, পঁয়ষট্টি, পঁয়ষট্টি একদম জলের দামে,
কি বলছো, পঁয়ষট্টি হাজার টাকায়?
একদম
এ তো আমার নিয়ে যেতে ইচ্ছা করছে।
একদম পঁয়ষট্টি হাজার।
ফিনান্স হবে?
এক না ফাইন্যান্স হবে না, ক্যাশে নিতে হবে, একদম রেডি, ক্যাশ টাকা গাড়ি।
ফাইন্যান্স হবে না, ক্যাশে আনতে হবে। পুরো কাগজ রেডি, ওকে কন্ডিশনের গাড়ি, মাত্র আর মাত্র সিক্সটি ফাইভ, মানে পঁয়ষট্টি হাজার টাকা। চলো এরপরে জলের দামে R T R E twenty model, A B S model, disc model, double disc, double disc, A B S model, black colour.
আরও একটা জলের দামে দেবো আজকে, কেউ কোনো ডিলার দিতে পারবে না। E twenty model, একদম double disc,
কত হবে? কত গাড়ি?
চব্বিশের গাড়ি,
চব্বিশের গাড়ি কত দিতে হয় বলো?
দাও এক লাখ টাকা করে দাও,
এক লাখ টাকা, নাইনটি নাইন করা, নব্বই, এইটটি নাইন করে দাও, পঁচাশি হাজার টাকায়।
নব্বই করে দাও নাকি সরাসরি পঁচাশি হাজার, সরাসরি পঁচাশি হাজার
কন্ডিশন দেখে না, পঁচাশি হাজার টাকায় double disc A B S model.
ABS model একদম।
Finance হবে? ফিনান্স হয়ে যাবে বস, ফিনান্স হয়ে যাবে। চলো পঁয়ত্রিশ ডাউন পেমেন্ট।
পঁয়ত্রিশ হাজার ডাউন পেমেন্ট করবে, গাড়ি পেয়ে যাবে।
চলো এরপরে দেখো আরও একটা লাল লাল টক টক, নীল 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 টক টক, চব্বিশের এসপি, চব্বিশের এসপি বাইরে তো কত, অনেক কম দামে দিয়েছো।
এসপি শাইন চব্বিশের গাড়ি, হুম কত দাম রাখবো
এটা তো এটা কত, সত্তর পঁচাত্তর করো,
বলো, কত দাম রাখবো বলো? পঁচাত্তর দিলে তো ভালো হয়, সত্তর করে দাও, সরাসরি আটষট্টি করে দাও।
সত্তর, সিক্সটি এইট থাউজেন্ড,
কেউ অনলাইন বুক করলে সাতষট্টি হাজার, একদম চব্বিশের গাড়ি,
সাতষট্টি। দু হাজার চব্বিশে লাল পরি, লাল কালারের গাড়ি অনেকে খুঁজছো, তাদের বলবো একবার চলে আসো দেখে আর নিয়ে চলে যাও, আর কোনো কথা বলো না, নিয়ে চলে যাও।
কথা হবে না,
সাতষট্টি, সাতষট্টি হাজার টাকায়।
সাতষট্টি হাজার।
চলো এরপরে আরও S P Shine,
আর একটা এসপি শাইন দেখাবো,
B S six, B S four, B S four, B S six.
আর একটা বিএস Six, হ্যাঁ
চলো বিএস সিক্স কত হবে?
কত দেবে? সত্তর করে দাও, একদম পঁয়ষট্টি করে দাও, একদম পঁয়ষট্টি,
ই টোয়েন্টি মডেল সত্তর, আটষট্টি করে দাও, সিক্সটি ফাইভ। চলো পঁয়ষট্টি হাজার টাকায় বছর শেষে পঁয়ষট্টি হাজার টাকায় লুটে নিয়ে যাও।
বয়সে পঁয়ষট্টি হাজার টাকা,
ডিসেম্বর মাস পড়ছে, ডিসেম্বর পড়ে গেছে, শেষ হয়ে চলেছে, নতুন বছর পড়ছে দু হাজার ছাব্বিশ, কেনা দামে।
ডিসেম্বর পঁয়ষট্টি, একদম ওই জন্য তো পঁয়ষট্টি কেন দাম দিচ্ছি, একদম কেন দাম।
চলো দু হাজার ছাব্বিশে নিয়ে যাও।
বিএস করে দু হাজার কুড়ির গাড়ি,
বিএস ফোর দু হাজার কুড়ি, কুড়ি শেষ, কত?
কুড়ি শেষের গাড়ি, পঞ্চান্ন করে দাও,
পঞ্চাশ করে দাও,
আর সরাসরি আটচল্লিশ করে দাও, আটচল্লিশ যাও, ফোর্টি দু হাজার কুড়ির গাড়ি,
আটচল্লিশ, ফর্টি এইট থাউজেন্ড দু হাজার কুড়ির গাড়ি, বিএস ফোর, বিশাল ডিমান্ড, প্রচুর সুন্দর কন্ডিশনের সঙ্গে বিশাল ডিমান্ড, বিএস ফোর আটচল্লিশ হাজার টাকা।
একদম
চলো আরও একটা অপশান, বিএস ফোর কত গাড়ি?
ও কুড়ির গাড়ি, কুড়ির গাড়ি না কমে দাও, পঁয়তাল্লিশ করে দাও, সরাসরি পঁয়তাল্লিশ করে দাও,
কুড়ির গাড়ি, তাহলে একই দাম করে দাও, আটচল্লিশ, পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ হাজার টাকায় দেখে নাও কন্ডিশন একবার দেখে নাও। আর দুটো একশোকে নিয়ে গেলে নব্বই হাজার টাকা। চলো দুটো একশো নব্বই, চলো দুটো একশোকে নিয়ে গেলে নব্বই হাজার টাকা, এটারও পঁয়তাল্লিশ, এটাও পঁয়তাল্লিশ।
দুটো একসঙ্গে নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা।
চলো এইটা
ওটা দু হাজার তেইশের শেষের গাড়ি, কত দাম রাখবো বলো?
বিএস সিক্স দু হাজার তেইশ, দু হাজার তেইশ তাহলে করে দাও আটষট্টি করে দাও, পঁয়ষট্টি, চৌষট্টি, তেষট্টি, চলো বাষট্টি, আমার ডিমান্ডে বাষট্টি।
বিএস সিক্স, হ্যাঁ পঁয়ষট্টি করে দাও, চৌষট্টি করে দাও, তেষট্টি করে দাও, একদম সরাসরি তেষট্টি হাজার, তেষট্টি হাজার ফাইনাল বাষট্টি পিস, বাষট্টি হাজার, কোনো দামাদামি চলবে না, বাষট্টি হাজার,
চলো ফাইনাল প্রাইস বাষট্টি করে দাও। চলো final price sixty two thousand, কোনো দামাদামি আর চলবে না কিন্তু, একদম fixed price sixty two thousand, মানে বাষট্টি হাজার টাকায়। ওভারঅল কন্ডিশন দেখে নাও, গুড কন্ডিশন। চলো এরপরে R T R four V, R T R R T R R T R, প্রচুর ডিমান্ড, লাগবে না।
আর গুড কন্ডিশান। বাইশে ডিসেম্বরে কত দাম দেবে? সত্তর হাজার করে দাও, পঁয়ষট্টি করে দাও, হ্যাঁ তেষট্টি করে দাও, তেষট্টি, সরাসরি তেষট্টি,
পঁয়ষট্টি করো, পঁয়ষট্টি, চলো চৌষট্টি, তেষট্টি, চলো তেষট্টি হাজার টাকায়। চলো এর দামে করে দাও, বাষট্টি করে দাও।
আচ্ছা বাষট্টি করে দাও, বাষট্টি,
চলো বাষট্টি, সিক্সটি টু, এটাও sixty two, side sixty two, আর বিএস বিএস বলছি version four sixty two four V.
বাষট্টি,
চলো এরপরে আরও একটা এবিএস,
দুটোই সব এবিএস।
এবিএস, এবিএস, এটাও ব্লু কালার, ওটাও ব্লু কালার, ওটা কত হবে?
এটা বাইশে, একুশে ডিসেম্বর মানে বাইশ, ওটা বাষট্টি গেছে তো, তাহলে ষাটে করে দাও,
আটান্ন করো,
আচ্ছা আটান্নই করো, আটান্ন পিস প্রাইস,
ফিক্সড প্রাইস আটান্ন হাজার টাকায় এত ফাইন কন্ডিশনের বিএস সিক্সের গাড়ি, আর টি আর ফোর ভি।
আট তেরো ফোর।
চলো এরপরে পালসার একশো পঁচিশ, একশো পঁচিশ পালসার, প্রচুর ডিমান্ড, পঞ্চাশ পঞ্চান্ন সার্ভিস আছে।
একদম নতুন মডেল পালসার, দেখেছো নতুন মডেল ঝকঝক করতে থাকো গাড়িটা, একশো পঁচিশ, হ্যাঁ কত করে দেবো? ষাটে করে দিই, তেইশে দিয়ে গাড়ি তো, তেইশ আটান্ন করবে, সরাসরি পঞ্চাশে করে দাও, আটচল্লিশে করে দাও, হ্যাঁ অনলাইন বুক করলে আটচল্লিশ হাজার, একদম জলের দামে।
কাছে এসো, তেইশের গাড়ি ষাটে, আটান্ন করো, আটান্ন করো, ইয়েস, পঞ্চাশ হাজার টাকায়, আটচল্লিশ হাজার টাকায়, এ জলের দামে পুরো, জলের দামে নিয়ে যাও, জলের দামে মাত্র
কুড়ি হাজার টাকা ডাউন পেমেন্ট করবে, গাড়ি নিয়ে চলে যাবে।
চলে যাও, চলে যাও। এরপরে N S one sixty N S, দু তিন মাসের গাড়ি, নতুন গাড়ি তাহলে, নতুন গাড়ি।
পঁচিশের গাড়ি, মাত্র তিন মাস বয়স, তিন মাস, না একদম নতুন,
টায়ারের কন্ডিশন দেখাও, এখন টায়ারের সুতো কাটেনি, চকচক করছে পুরো গাড়ি, পুরো ওকে কন্ডিশন।
কিছুই হয়নি, টায়ার কিছুই হয়নি, তিন মাস বয়স, মেরে দেখে নেবে, তিন মাস বয়স,
তারপর প্লেটটা ফলো করবে, তিন মাস বয়স রয়েছে।
তিন মাস বয়স।
কত হবে?
কত করে দেবো? এক লাখ পঁচিশ, কুড়ি,
এক লাখ পঁচিশ, একদম এক লাখ পনেরো। চলো
এক লাখ পনেরো, এক লাখ চোদ্দোই করে দাও একদম ফাইনাল, এক লাখ চোদ্দো,
এক লাখ চোদ্দো, এক লাখ চোদ্দো হাজার টাকায় তিন মাসের গাড়ি।
তিন মাসের গাড়ি, অনেক ডিসকাউন্ট।
নতুনের থেকে কত ডিসকাউন্ট হচ্ছে? অনেক টাকা তো ডিসকাউন্ট।
আরে না কোনো কিলোমিটার ওঠেনি বলতে গেলে,
নতুনের থেকে কিলোমিটার ওটা নতুনের থেকে অন্তত পঞ্চাশ ষাট হাজার টাকা ডিসকাউন্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ অনেক, পঞ্চাশ হাজার টাকার উপর ডিসকাউন্ট।
নিয়ে যাও একদম নতুন কন্ডিশনের এনএস ওয়ান সিক্সটি, এটা কিন্তু ওয়ান সিক্সটি রোয়া পিক আপ। চল এরপরে আর টি আর, লাল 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 ঝাল ঝাল, বাইরে দেখলো নীল নীল টক টক, এবার লাল লাল ঝাল ঝাল।
আটটি আর লাল লাল ঝাল ঝাল,
কত গাড়ি?
একুশের, একদম নতুন কন্ডিশন।
টায়ারের কন্ডিশন দেখাও। দু হাজার একুশের গাড়ি, দূর থেকে দূর থেকে দূর থেকে দেখাও, দূর থেকে। দু হাজার একুশের দাদা চকচক করছে পুরো, একদম সার্ভিস পুরো কমপ্লিট।
কত দেবে? কত দেবে? পঁয়ষট্টি করে দাও, পঁয়ষট্টি, হ্যাঁ
পঁয়ষট্টি না চৌষট্টি করো,
আটান্ন করে দাও, সরাসরি আটান্ন হাজার, দরদাম করবো না, আটান্ন না, সরাসরি আটান্ন হাজার টাকা,
আটান্ন হাজার টাকায়। ষাট লাগবে না, ষাটও দিতে হবে না, সরাসরি আটান্ন হাজার টাকায়। আর কি বলবো, এরকম ওই যে কিছু বলার থাকবে না। এটা কিন্তু A B S model, A B S model R T R, লাল কালার, জলের দামে।
A B S model. আরেকটা জলের দামে দেবো, সাদা পলি, এটাও পঁচিশের গাড়ি, চার পাঁচ, চার থেকে পাঁচ মাস বয়স,
চলো এরপরে জলের দামে সাদা পরি, দু হাজার পঁচিশের কম, চার থেকে পাঁচ মাস বয়স। নাম্বার প্লেটটা ফলো করলে বুঝতে পারবে। কন্ডিশন ওভারঅল গুড কন্ডিশন। এখন কিন্তু হোয়াইট কালার ডিমান্ড প্রচুর।
এক লক্ষ পঁচিশ করে দাও।
হোয়াইট কালারের আর ওয়ান ফাইভ ভালো চলছে, হোয়াইট কালারের এনও ভালো চলছে। এক লক্ষ পঁচিশ দেবো না, এক লক্ষ কুড়ি, আঠারো,
কত দেবে? কুড়ি, সরাসরি পনেরো করো, এক লক্ষ পনেরো, পনেরো চোদ্দো করে দাও,
এক লক্ষ পনেরো, চোদ্দো করে দাও, যাও। চলো এক লক্ষ চোদ্দো হাজার টাকায় N one sixty. Condition overall দেখে নাও, টায়ারের কন্ডিশন দেখো,
মাত্র গুনে গুনে চার হাজার চলা, বয়সও চার পাঁচ মাস, চার হাজার চলা
চার হাজার চলা, মানে মাসে এক এক হাজার করে চলেছে, এরকম কন্ডিশন, ওকে কন্ডিশন।
চলেছে,
তাহলে ফাইনাল প্রাইস এক লক্ষ চোদ্দো, ফিনান্স অ্যাভেলেবেল।
এক লক্ষ চোদ্দো হাজার একদম। চল্লিশ হাজার ডাউন পেমেন্ট করে গাড়ি নিয়ে চলে যাবে,
চল্লিশ হাজার টাকা বস, মাত্র চল্লিশ হাজার টাকা ডাউন পেমেন্ট করো আর স্বপ্ন পূরণ করো, স্বপ্ন পূরণ করো।
গাড়ি নিয়ে চলে যাবে, স্বপ্ন পূরণ করবে।
তো চলো মোটামুটি কালেকশন তো কমপ্লিট।
আছে গাড়ি আছে, কিন্তু এখনও দেখানো যাবে না, মানে রেডি হয়নি এখনও, রেডি হয়নি, সার্ভিস হয়নি।
আচ্ছা এখনও রেডি হয়নি, এখনও প্রচুর গাড়ি আছে তো মোটামুটি।
যে কোনো গাড়ি লাগলে ফোন করলে পেয়ে যাবে,
আচ্ছা তো মোটামুটি ফোন করবে কেন, ভিজিট করতে হবে, ভিজিট করবে।
ভিজিট করতে অবশ্যই ভিজিট করতে।
মাত্র সিক্সটি ফাইভ, পঁয়ষট্টি হাজার টাকা আর ওয়ান ফাইভ ভার্সান থ্রি, কোথাও পাবে না কিন্তু,
পঁয়ষট্টি হাজারে আরাম বাসান থ্রি দু হাজার উনিশের গাড়ি কোথাও পাবে না। আর টি আর গাড়ি পঁচাশি হাজার দু হাজার চব্বিশের পাবে না, শাইন এসপি পাবে না, বুলেটও পাবে না,
কোথাও পাবে না, সাহেব পাবে না, বুলেটও পাবে না। আর মাত্র ন হাজার দশই নিরানব্বই।
ন হাজার নশো নিরানব্বই টাকা।
তো চলো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করো, অবশ্যই করে ভিজিট করো naskar অটোমোবাইলসে। আর কি করবে, শেয়ার করো,
আরও বলতে কি গাড়ি এলে আরও দাম কম হবে, আরও কিছু ওয়ান টেবিল কম হবে, একদম ভিজিট করবে।
আরও কম হবে, তাহলে অবশ্যই করে ভিজিট করো।